হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. সুন্দরম মদিনার জামাত এই দরবার শরীফের খাস মাহফিলে উপস্থিত এই দরবারের মুরিদিন মুহিব্বিন এবং এই দরবারের হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত ছাত্র বন্ধুরা, হযরত আসাতিজা ইকরাম, মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে শুকর গুজার করছি যে মহান মুনিব আমাদেরকে জিলহজের এই চাঁদে এই মোবারক মোতাবারক এবং নিজের সংশোধনের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, অবশ্যই এটা আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর একটা দিন। আমরা অনেক সময় টাকা উপার্জনটাকে যথেষ্ট প্রাধান্য দিই, আমাদের নিজেদের প্রয়োজন, অন্যান্য দুনিয়াতে যত প্রয়োজন আছে এগুলো মেটানোর জন্য যথেষ্ট শ্রম আমরা ব্যয় করি, কিন্তু আমাদের নিজেদের সংশোধনের জন্য, পরিবর্তনের জন্য যে শ্রমটা ব্যয় করা দরকার, আমরা অনেকেই সেটা ব্যয় করতে পারি না। এখন এই যে ছোট্ট বন্ধুরা আছে, তারা তো এখন সহজভাবে ইসলামটাকে বোঝার জন্য একটা সুযোগ পাচ্ছে। ছোটকাল থেকেই নামাজ, রোজা, দিন দারিতে সবকিছু নিয়ে আছে। কিন্তু যারা এখন বড় আছে, এই সময়টা এইভাবে কাটাইতে পারে নাই। এখন নতুন করে তারা কিছু জীবনের জন্য অর্জন করা তাদের জন্য খুব কঠিন বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই বলেছেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, ও নবী আপনি বলুন, হে আল্লাহ আপনি আমার জ্ঞান বাড়ায়া দেন। এই আয়াতের তাফসীর আলোচনা করতে গিয়ে মুহাদ্দিসিন ভাষ্য হলো, পৃথিবীতে জ্ঞানের চেয়ে দামি কোনো জিনিস যদি থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে সেটাই চাইতে বলতেন। যেহেতু আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্ঞান চাওয়ার জন্য বলেছেন, এ থেকে বোঝা যায় জ্ঞানের চেয়ে দামি আর কোনো কিছু নাই। সবচেয়ে দামি হলো জ্ঞান অর্জন করা। আমার আগে মুহতারাম যিনি কথা বলেছেন, আসলে নিজেদের জীবনের পরিবর্তনের জন্য এই কথাগুলো অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন এই কথাগুলো। সম্মানিত সুধী, আমরা অনেক সময় এখানে আসা যাওয়া করি, এই আসলাম গেলাম অবশ্যই সওয়াব পাবো, যতগুলো আলোচনা শুনতেছি সওয়াব পাবো, এবং এই জায়গায় আসাটাও একসাথে দোয়া কবুলের একটা কারণ হয়, বরকতের কারণ হয়, অবশ্যই হবে। কিন্তু আমরা এটা ধরে রাখতে পারি না। কিছু আমল, যে আমলগুলো দিয়ে দেওয়া হয়, ওজিফাগুলো দিয়ে দেওয়া হয়, সেই ওজিফাগুলো সঠিকভাবে আমরা আদায় করতে পারি না। তা আপনাকে যে কাজগুলো দেয়, কাজ যদি আপনি সঠিকভাবে আদায় না করে জমায়া রাখেন, একটা সময় এটা বোঝা হয়ে যাবে না, কি বলেন? আপনি সফলতা দেখতে পারবেন না। আপনার কাজ টাইম টু টাইম আদায় করতে হবে। যে ওজিফাগুলো দেওয়া হয়, দায়িত্বগুলো দেওয়া হয়, দৈনিক আপনি কতবার দুরূদ শরীফ পড়বেন, কতবার আল্লাহ পাকের জিকির করবেন, আপনি কতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, রাদিতু পড়বেন, বা যে যে দোয়াগুলো আছে এগুলো আপনি কতবার কতবার করে পড়বেন। যারা কোরআন শরীফ পড়তে পারে, সূরা ওয়াকিয়াটা কখন পড়বেন, সূরা মুলকটা কখন পড়বেন, এই যে কিছু আমলগুলো দিয়ে দিয়ে রাতের বেলায় সূরা বাকারার শেষ দুটি আয়াত যারা পারে তারা এটা করার ব্যাপারে যে আমলগুলো দেওয়া হয়, এগুলো ধরে রাখাটা হচ্ছে সবচেয়ে সার্থকতা, সফলতা এবং আমলের মধ্যে লেগে থাকা। তো যাই হোক, আমি অল্প কয়েকটি কথা বলে ইনশাআল্লাহ আলোচনা এগিয়ে টানছি। যারা বাহিরে আছেন অনুগ্রহ করে একটু ভিতরে চলে আসেন। এই 10-15 মিনিটের ভিতরে আমি আলোচনা ছেড়ে দেব। আমি আপনাদের খেদমতে আলোচনা করার জন্য সূরা ফাতিহা থেকে অংশ বিশেষ পাঠ করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চাইতে বলেছেন আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে চালান, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এবং সেই পথ যে পথে আপনি নিয়ামত দান করেছেন। এবং আল্লাহ এই কোরআনে কারীমের এক আয়াতের তাফসীর অন্য আয়াত দ্বারা হয়, আবার কোরআনে কারীমের কোন আয়াতের তাফসীর হাদিস শরীফ দ্বারা হয়। তো এই আয়াতের তাফসীরে এসেছে চার শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন, নবী, সিদ্দিক, শুহাদা, সালেহিন। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস সালিহিন। এই চার শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলা নিয়ামত দান করেছে। আজকে দিন যত যাচ্ছে মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। মানুষদেরকে বলা হচ্ছে যে পীর কি বলে, পীরের কথা শোনার দরকার নাই, হ্যাঁ, আকাবিরদের কথা শোনার দরকার নাই, এগুলো ছেড়ে দিয়ে কোরআন সুন্নাহ কি বলেছে সেগুলো শ্রবণ করার কথা। দেখেন, যারা কোরআন হাদিস ভালোভাবে পড়ে নাই বা অর্থসহ বোঝে নাই, তারা কোরআন হাদিস পড়ে কি নিজে নিজে আমল করা সহজ হবে? কথা বলেন না, সহজ হবে? আমার ভাইরা বন্ধুরা আমার, এই জন্য ইসলামী শরীয়তে কোরআনটাকে বোঝার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের কোনো বিকল্প নাই। ইসলামী শরীয়তে রাসূলের আনুগত্যের ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। ওগো নবী, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসার দাবি করে, তাহলে আপনি বলুন তোমরা আমার অনুসরণ করো। রসুলের আল্লাহর ভালোবাসার দাবি করলেই শুধু চলবে না।